দেখতে দেখতে তাও কামটা শেষ হয়ে গেল গা। আজকে খিড়কি লাগানো হয়ে যাবো গা ইনশাল্লাহ, আজকে ক্লিয়ার হয়ে যাবো গা। তো আসসালামু আলাইকুম গাইস, আজকে সকালে সকালে উঠে দেখি কলের পাড়ে গেছি মুখ ধুয়ে নিয়ে যায় দেখি তো রাইতে বৃষ্টিতে একবারে শেষ সব কিছু, একবারে পুরো আইল চাইল ভাঙ্গে টাঙ্গে খেতে মানুষের খেতে কোনো পানি সানি আইয়ে। তো এই যে পানি গেতাইছে, তো এখন আমি কীভাবে বন্ধ করা যায় এটাই চেষ্টা করুম। তো দেখি কীভাবে বন্ধ করা যায়। তো সকাল সকালে উঠে আইরে দিয়ে যে আবার অবস্থা দেখুম তা কল্পনাও করি নাই। তো পাগারে তো সবাই নতুন নতুন পোনা মাছ ছাড়ছে, ওই জন্যে যদি এখন বাইরের গোলা পানি টানি আহে তো পাগারে আইল চাইল ভাঙ্গে তো পানি আহাই ধরছে, পানি তো গোলা পানি। এখন টেনশন একটাই, মাছ যাতে কিছু না হয়। তো দেখি এটা কীভাবে বন্ধ করা যায়। এই যে পানি আইতেছে দেখতেছেন। তো আমি আর আমার ছোট ভাই আছে, তো আমরা দুই ভাই এখন এটা বন্ধ কীভাবে করা যায় এটাই দেখি। তারপরে আবার সবারই চারা লাগাইছিল আমার ভাইটি, তো এই সব মানে সুপারি গাছটা সব উল্টিয়ে দিছে বাতাসে। বৃষ্টির তো আইসে আইসে, তার হাতে আবার বাতাস আইসে ঝরি। তো সুদা করতেছি দেখি কি হয়। তো সব কাজ করে কাজ করে ফালিয়ে দিছে। তো এখন আমি এটা বাইন্দা দিই, সুন্দর করে বাইন্দা দিলে তাও বাতাস আইলেও কিছু হবো না। তো এক খোড়া দিলাম, একটা লাগিয়ে দিলাম, কিন্তু এটা কিছু হবো না, আরেকটা দেওয়া লাগবো। তো আগে অল্প এটা দিয়ে সুদা করে দিয়ে নই, এখন দেখি এসে দেখলে পানি তো আইতেই আছে, পানিটা বন্ধ করে নই আগে, নয়তো মাছের কাম দফা রফা হয়ে যাবো গা। হফায় ছোটো ছোটো পোনা মাছ ছাড়ছে এনে হেরে মাছটি আগে বাঁচিয়ে নই। গাতাটা বন যাইতেছি আমি। তখন প্রায় পানি বন্ধ হয়ে গেছে, অল্প অল্প পানি আইতেছে। ইন্দুরের গাতা হচ্ছে, ইন্দুরের তল দিয়ে মাটি কাইডে ওন দিয়ে গাতা দিয়ে পানি গাতাইছে। আমি তো ভাবছিলাম সকাল সকালে যে পুকুরের আইল বোথায় ভেঙ্গে শেষ, তা তো দেখি না, ইন্দুরের গাতা দিয়ে পানি ঢুকতেছে। জায়গা কপালটা ভালো, একবারও খারাপ না, ওই জন্য হয়তো পুকুরের আইলটা ভাঙে নাই। নয়তো ভাবছিলাম যে যে জরি বাতাস আইছিল পুকুরের আইল যেভাবে পানি গেতাইছে আর যেভাবে ভাঙছে দেখলিনি, ভাবছিলাম না যে পুকুরের আইল ঠিক আছে। আমি তো ভাবছিলাম যে পুকুরের আইলটা কোথায় শেষ। তো সুপারি গাছটা দিয়ে অত একটা ইও নাই, অনেস্টি হয় নাই। তো আর একটা খোড়া লাগিয়ে দিতেছি, ওই ফেলে কোনে আর একটা পেলা দিয়ে দেই। তারপরে বাতাসে যাই হোক একটু হলেও সেপ দিব, নয়তো আবার বাতাস আইলে তো এই সুপারি গাছ ভিড়ছেও পাওয়া যাবো না, কনে নিয়ে থুয়ে দিব। তো আর একটা বান দিয়ে দিলাম।
তো দেখতেছি যে শিমুল গাছের তোলা ই করা হইতেছে। তো শিমুল গাছের তোলা ধরেন তোলা না ভালোই, খারাপ না। কতজনে বালিশ বানায়, ন্যাপ বানায়, তোষক বানায়। তো আমরা ভাবলাম যে জড়ো করে এখান থেকে দিই। তো কয়দিন আগে পাড়া নাকছিল, তো পাড়া আর নেই। তো ফাইনালি গাছটাই কেটে হালাইলাম। দেখতেছেন যে মেশিন দিয়ে কাটা হইতেছে গাছ, তোলা পারবার যায় গাছটাই কেটে হালাইলাম। তার মানে শিমুল গাছে দুনিয়ার কাটা, ওই জন্য কই গাছটাই কেটে হালাই। আসলে ওই কথা না, আসলে গাছটা বেচা দিছি। তো তোলা কাটা খুঁড়া রাখতেছি, দেখতেছি যে কীরকম মানুষ, সব মানুষের তোলা খোড়াই ব্যস্ত। তার মানে যে যাওয়া পারতাইছে নিতেছে, আঙ্গ বাড়ির মানুষও আছে, ফাঁকেরও আছে। তো ঘরের কামটা করতেছি এখন। তো মিস্ত্রি গুনা কাম করতেছে, মিস্ত্রি গুনা কাম আমার অবশ্য মেলাই ভালো লাগছে। তো স্ক্রিনে মিস্ত্রি নাম্বার দেওয়া আছে, দেখলেনি। আপনারা চাইলে মিস্ত্রি নাম্বারটা নিয়ে আরেন। তো কামগুনা পুরাই ফিনিশিংয়ের কাম, কামটাও ভালো করছে, তা তো দেখতেছেনি। পুরাই স্পেশাল কাম। আমার আর কি কাম পছন্দ হয়েছে, আপনাকেও পছন্দ হবো। তো ভালো ভালো কাম, সুন্দর সুন্দর কাম করে। তো অল্প রেডি আপনারা পাইবেন, যোগাযোগ করা হারেন, স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে। তো আপনাকে যদি কেউ মিস্ত্রি দরকার পড়ে তো মিস্ত্রিকে নাম্বারটা নিয়ে হারেন। অল্প পয়সায় এই ঘরে কাম করা হবেন, আর কামও পুরাই ফিনিশিং ভালো কাম। আমি খাড়িয়ে খাড়িয়ে দেখতেছি যে কীরকম কী হয়েছে, হাতে হাতে দেখতেছি তক্তাগুলো। আমার এই তক্তা দুটো অল্প একটুখানি নির্জবি, আর এই জন্য ওলদা কালারের যেটা দেখতেছেন এই তক্তাগুলো, এই কাঠগুনা ভালো কাঠ। তো আমি কাঠ পাই নাই কে, ওই দুটো অল্প কমজোরি কাঠ আছিল। তো কিন্তু ফিনিশিং দিছে সুন্দর, কামগুনা দেখে আমার ভালো লাগতেছে, ওই জন্য আমি হাতে হাতে দেখতেছি। তো পরে আজকে সারাদিন সেই কাম করছে, আজকে মিস্ত্রি অল্প বহে নাই, খালি কামই কাম। তো মোটামুটি দুই দিন কর কাম আজকে একদিনে শেষ দিয়ে দিছে। তো আপনারা আপনারা চাইলে মিস্ত্রিকে নাম্বার নিয়ে মিস্ত্রিকে ফোন মারা হারেন, কার কার বাড়িতে কাম করবেন। এই দেখতেছেন রেন্দা মারতেছে, প্লেন করতেছে, অল্প তেরা বেহা আছে না সোদা করতেছে। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই।